Manik Mushroom Centre আপনাদের স্বাগত। আজকে আমি নতুন একটা জায়গায় এসেছি। তো মাশরুম নিয়ে কালচার করি, সে বিষয়ে আপনারা সবাই জানেন। তো অনেক দিনের পুরনো গাছের গুঁড়ি পড়ে থাকা অংশে এই মাশরুমটা বেরিয়েছে। এটা এক প্রকার মাশরুম যেটা খাওয়া যায় না, কিন্তু এটাও কিন্তু মাশরুম। এই মাশরুমগুলো সাধারণত কিছু ঔষধি কাজে লাগে। যেমন আপনার ধরেন কারো যদি পুরনো ঘা হয়, এই ঘাগুলোতে এইটা পুড়িয়ে ছাই করে নারকেল তেল দিয়ে যদি লাগানো হয় তাহলে অনেকটাই সমাধান হয়। এই মাশরুমগুলো সাধারণত ছোট হয়, সেটা আপনার বিভিন্ন রকম গাছের ডালে হয়, বিশেষ করে আম গাছের ডালে বেশি দেখা যায়। আমরা অনেক সময় বিষয়গুলো কানচটি বলে, লোকাল ল্যাঙ্গুয়েজে কানচটি বলে বলে থাকি। একটু ভালো করে দেখাই সে মাশরুমগুলো আসলে কেমন। পুরনো গাছটা বেশ কিছুদিন আগে কাটা হয়েছে, কিন্তু এটাও আম গাছেরই গুঁড়ি। এই গাছটাও কিন্তু আম গাছেরই ছিল, সুন্দর বেরিয়েছে। এই মুহূর্তে বিজ্ঞানসম্মত নামটা মনে পড়ছে না, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো বিজ্ঞানসম্মত নামটা। সাধারণত আমি মিল্কি এবং অয়েস্টার মাশরুমের চাষ করি। এই মাশরুমগুলো যদি কোথাও চোখে পড়ে তাহলে আপনাদের নজরে নিয়ে আসার জন্য এই ভিডিওগুলো। এর আগেও আমি এরকম একটা ভিডিও দিয়েছি। যদি কেউ মাশরুম নিয়ে জানতে চান এবং মাশরুম সম্বন্ধে কোনো তথ্য প্রয়োজন হয় এবং অয়েস্টার এবং মিল্কি মাশরুম চাষ করতে চান, সেক্ষেত্রেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন অয়েস্টার মাশরুমের সিজন, সেই মাশরুমগুলো বীজ আমার কাছে সবসময় অ্যাভেলেবল থাকে। আপনারা ঘরোয়াভাবেও নিজেদের বাড়ির চাহিদা মেটানোর জন্যও মাশরুম চাষ করতে পারেন। আমার চ্যানেল Manik Mushroom Centre অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, রাখলে পাবেন মিল্কি এবং অয়েস্টার মাশরুমের যে কোনো খুঁটিনাটি। ধন্যবাদ।